হার্ট অ্যাটাক একটি মারাত্মক অবস্থা, যেখানে প্রতিটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র কয়েক মিনিট দেরি হলে রোগীর মৃত্যু নিশ্চিত। সঠিক সময়ে সঠিক নিয়মে CPR দিতে পারলে হয়তো কারো জীবন বেঁচে যেতে পারে। তাই আসুন জেনে নেই CPR দেওয়ার সঠিক নিয়ম। রোগীকে শক্ত ও সমতল জায়গায় শুইয়ে দিন। দুই হাত দিয়ে বুকের মাঝখানে, অর্থাৎ বুকের হাড়ের নিচের অর্ধেক অংশে চাপ দিন। প্রতি মিনিটে একশো থেকে একশো বিশ বার চাপ দিতে হবে, মানে প্রতি সেকেন্ডে দুইবার। প্রতিবার চাপ দেওয়ার পর বুক সম্পূর্ণভাবে উঠতে দিতে হবে। যদি এর চেয়ে দ্রুত চাপ দিতে থাকেন তাহলে হার্ট রক্ত পাম্প করতে পারবে না এবং রক্ত মস্তিষ্ক ও শরীরে পৌঁছবে না, ফলে ব্রেইন ড্যামেজ হয়ে যাবে। প্রাপ্তবয়স্কের জন্য চাপের গভীরতা হবে প্রায় পাঁচ সেন্টিমিটার বা দুই ইঞ্চি। এর কম হলে চাপ হার্ট পর্যন্ত পৌঁছাবে না বা পৌঁছলেও সঠিকভাবে পাম্প করতে পারবে না। জরুরি চিকিৎসা আসা পর্যন্ত বা রোগী স্বাভাবিক শ্বাস নিতে শুরু করা পর্যন্ত CPR চালিয়ে যেতে হবে। আর যদি CPR না দেওয়া হয় তাহলে হার্ট রক্ত পাম্প করা বন্ধ করে দিবে, ফলে রক্ত ও অক্সিজেনের অভাবে কয়েক মিনিটের মধ্যেই ব্রেইন ড্যামেজ হয়ে যাবে এবং রোগী মারা যাবে। এই CPR এর মাধ্যমে জরুরি চিকিৎসা পৌঁছানো পর্যন্ত রোগীর জীবন রক্ষার সুযোগ অনেক বেড়ে যায়। সুতরাং সচেতন থাকুন, নিজে জানুন এবং অন্যকে জানাতে শেয়ার করুন।